হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। চাহিদাটা তখনই বাড়ে যখন দামটা কম হয়, আর আপনারা কিন্তু সবসময় আমাদের কাছে চেয়ে থাকেন ডিজাইনটা যেন সুন্দর হয় এবং কাপড়টা যেন খুবই প্রিমিয়াম মানের হয়। সো আজকে যে প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে এসেছি একদমই নতুন ব্লক বাটিকের এই ড্রেসগুলি গরমে পরতে খুবই কমফোর্টেবল হবে, পাশাপাশি হচ্ছে ড্রেসগুলো আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যারা জয়েন করেছেন ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। এত সুন্দর এই কালেকশনগুলি আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 850 টাকা, যেটা কিন্তু বাজারে বর্তমানে খুচরা প্রাইস হচ্ছে 1000 টাকা, ক্ষেত্র বিশেষে এগুলো 1100 টাকা করেও সেল হয়। সেগুলো কিন্তু একদমই 100% পিওর কটনের মধ্যে, যারা হচ্ছে সুতি কাপড় ছাড়া পরতেই পারে না, স্পেশালি আপনাদের জন্য একদমই নতুন ডিজাইন। সো অনলাইনে অর্ডার করার প্রসেসটা আপনাদেরকে বলছি। সো আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে এবং আমাদের প্রত্যেকটি নাম্বার অ্যাক্টিভ নাম্বার। আপনি যে কোনো একটি নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করে নিতে পারবেন। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন নাম্বারে কন্ট্যাক্ট করে হচ্ছে পাইকারি প্রাইসটা জেনে নেবেন। এটা হচ্ছে কামিজটা, কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে। এটা লেন্থ হচ্ছে প্রায় 47 আপনারা পাবেন এবং বডিতে প্রায় 60 ইঞ্চির মতো কাপড় আছে অ্যান্ড হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাবেন। একদম সব কিছুই কিন্তু পার্ট টু পার্ট করা থাকবে। কি যে সুন্দর এই ড্রেসগুলি, যখন আপনি পরবেন খুবই চমৎকার একটি আউটফিট পাবেন। এগুলো কিন্তু বাসায় এবং বাহিরে পরার জন্য একদমই পারফেক্ট কালেকশন, একদম 100% পিওর সুতির মধ্যে, পরতে খুবই কমফোর্টেবল হবে। অ্যান্ড এটার যে হাতার কাপড়টা আছে, এই যে দেখেন, এটা হবে হাতার কাপড়টা, ফুল হাতা করতে পারবেন, একদম সব কিছু এক্সট্রাভাবে দেওয়া আছে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারটা, কন্ট্রাস্টটা দেখেন। একটা ড্রেস তখনই ভালো লাগে যখন কালার কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর হয়। আজকের প্রত্যেকটি ড্রেসের কালার কম্বিনেশন খুবই দারুণ, আপনাদের সবার ভালো লাগবে। এগুলো কিন্তু একদমই নতুন। দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা, অনন্য সুন্দর ওনাটা, চারপাশে এখানে সুন্দর করে বর্ডার করা আছে। অ্যান্ড হচ্ছে টোটালিটাই কিন্তু এগুলো হ্যান্ড ব্লকের, হ্যাঁ এটা কোনো মেশিনে করা না, একদম টোটালি হ্যান্ড ব্লক কিন্তু করা, একদম এক কথায় বলতে গেলে শিল্পীর ছোঁয়া। দেখেন কত সুন্দর করে ডিজাইন করা আছে, এত চমৎকার কালেকশন। সামনে কিন্তু টার্সেল করা থাকবে। আর মাশাআল্লাহ ওনাটা কিন্তু লম্বা তো অনেক আছে। অ্যান্ড ড্রেসের সাথে যখন আপনি রাখবেন, জাস্ট have a look, এত সুন্দর একটা আউটফিট আপনারা পাবেন এই ড্রেসের মধ্যে। প্রত্যেকটি ড্রেসের প্রাইস কিন্তু মাত্র 850 টাকা করে। আজকে কিন্তু সব নতুন ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব। এই রিলেটেড এই পর্যন্ত আমরা আপনাদেরকে বেশ কয়েকবার ভিডিও দিয়েছিলাম। মাশাআল্লাহ প্রত্যেকটি ড্রেস আপনাদের বেশ ভালো রিভিউ পেয়েছি এবং হচ্ছে যারা একবার নিয়েছেন তারা মোটামুটি এখন এই ড্রেসের ফ্যান, মানে বারবার যখন নতুন ডিজাইন আসে দুই একটা করে কিন্তু এখান থেকে নিতেই থাকে। তো যারা একটু ব্যস্ত আছেন, এই প্রোডাক্ট এখনও ইউজ করেনি, আপনারা যদি বেশি ব্যস্ত থাকেন ভিডিওটা সেভ করে রাখবেন, ডাউনলোড করার কিন্তু অপশন আছে, ডাউনলোড করে দেন হচ্ছে পরবর্তী রিল্যাক্সে এখান থেকে দেখে 2-3টা ড্রেস অনায়াসে পারচেস করতে পারবেন। এত সুন্দর কালেকশন আজকে আপনাদেরকে একসাথে দেখাচ্ছি। দেখেন ম্যাজেন্ডার সাথে ব্ল্যাকের যখন কন্ট্রাস্ট হয় তখন কিন্তু ড্রেসটা অন্যান্য ড্রেসের থেকে একটু বেশি গর্জিয়াস লুক দেয়। তো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, এত সুন্দর একটি প্যাটার্নে, বিশেষ করে কালার কম্বিনেশন। আমি শুরুতেই আপনাদেরকে বলেছিলাম আজকে যতগুলো ড্রেস দেখাবো প্রত্যেকটি ড্রেসের কালার কম্বিনেশন আপনাদের মন ছুঁয়ে যাবে, এত সুন্দর কালেকশন। ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করতে হবে। এত চমৎকার প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি মাত্র 850 টাকা করে সারা বাংলাদেশেই কিন্তু আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আমাদের যে দুটি আউটলেট আছে, আউটলেটের অ্যাড্রেস যদি আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকে তারপর আমি আপনাদেরকে বলে দিব। তো এখন যে কন্ট্রাস্টটা দেখাচ্ছি এটা তো সবাই প্রেমে পড়ে যাবেন। সি গ্রিনের সাথে মাস্টার্ড ইয়েলোর এত দারুণ একটি কন্ট্রাস্ট, ওনাটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, সামনে টার্সেল করা থাকবে। ড্রেসের সাথে যখন এগুলো পরবেন অন্য লেভেলের একটি লুক পাবেন, যেটা সচরাচর আপনি নিজেও এক্সপেক্ট করেন না যে এত সুন্দর একটি ড্রেস আপনার হবে। খুবই দারুণ, একদমই নতুন এই প্রোডাক্টগুলি মাত্র 850 টাকা করেই কিন্তু পাচ্ছেন। আর অনেকগুলো ডিজাইন আছে, সেগুলো দেখাচ্ছি এক এক করে। প্রত্যেকটি কালার জাস্ট হচ্ছে হৃদয় ছুঁয়ে যাবে, এত সুন্দর কালার আজকে আপনাদেরকে দেখাচ্ছি, কোনোটাই কিন্তু অ্যাভয়েড করতে পারবেন না। এত চমৎকার ড্রেসের মধ্যে যখন আসে তখন কিন্তু ভিডিওটা সম্পূর্ণটাই আপনারা দেখেন এবং মাশাআল্লাহ এই ধরনের ড্রেসের রেসপন্স কিন্তু সবসময় বেশি থাকে। এখন যেহেতু অনেক গরম পড়তেছে, সো সেক্ষেত্রে কিন্তু গরমের একদমই পারফেক্ট কালেকশন এগুলো কিন্তু বাসায় এবং বাহিরে আপনারা যারা অফিসিয়াল আপুরা আছেন এই ড্রেসগুলো নিতে পারেন। একদমই হচ্ছে নিজেকে ফ্যাশনেবল লাগবে, খুবই ইউনিক ডিজাইনের, সব থেকে আলাদা লুকে থাকবেন এই ব্লকের ড্রেসগুলি। ট্রাস্ট মি, এত সুন্দর কালেকশন। প্লাস হচ্ছে দোপাট্টাগুলির যে কন্ট্রাস্ট, একদম রানির মতো রাখবে আপনাকে এই ড্রেসগুলি, এত সুন্দর। আর এটা হচ্ছে আরও একটি কালার অলিভের মধ্যে, দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে, খুবই চমৎকার। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, মানে একটা থেকে আরেকটা আরও বেশি সুন্দর। আপনারা হচ্ছে আজকে অনেকে হয়তোবা কনফিউজড হয়ে আছেন আমার মতো, এত সুন্দর কালেকশন যখন একসাথে আসে তখন কিন্তু দেখতে খুবই ভালো লাগে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অ্যান্ড এটার ওনাটার কন্ট্রাস্টটা দেখেন কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে, ম্যাজেন্ডা কালারের কন্ট্রাস্ট। জাস্ট তাকিয়ে থাকবেন, যতগুলো ড্রেস দেখাবো প্রত্যেকটি ড্রেসের দিকে আজকে তাকিয়ে থাকতে হবে। প্রত্যেকটি ড্রেস কিন্তু আপনাদেরকে দিচ্ছি মাত্র 850 টাকা করে। আরও কিছু কালেকশন আছে, এটা হচ্ছে আপনাদের সবার রিকোয়েস্টের, এটা কিন্তু অলমোস্ট আমাদের কাছে রিস্টক হয়ে গেছে, যাদের লাগবে আপনারা আবার নতুন করে অর্ডার করে দিতে হবে। হ্যাঁ, খুবই চমৎকার। এটা কন্ট্রাস্টটা হচ্ছে রেড কালারের মধ্যে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা হাতার কাপড়টা প্রত্যেকটি ড্রেসের সাথে দেখেছেন আপনারা, হাতার কাপড়গুলো কিন্তু এক্সট্রাভাবে আছে, সালোয়ারের কাপড়টাও কিন্তু এক্সট্রাভাবে, যেহেতু এগুলো আনস্টিচ প্রোডাক্ট।
একদম সব কিছু পার্ট টু পার্ট দেওয়া আছে, জাস্ট আপনারা নেওয়ার পরে ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করে নেবেন, খুবই চমৎকার। আর এগুলো যে কোনো র্যান্ডম টেলার্সেই আপনার সেলাই করতে পারবে, যেহেতু সব কিছু একদম আলাদা করা আছে। জাস্ট হচ্ছে সাইডটা ফিটিং করে দিবে আপনাকে, এতটুকুই। এগুলো কিন্তু মজুরি অত বেশি লাগে না, খুব কম মজুরিতে হয়ে যায়। সো এটা হচ্ছে রেডের মধ্যে, এটার কিন্তু স্টক একদমই কম আছে, খুবই অল্প আছে, খুব দ্রুত এটা অর্ডার করে দিতে হবে। হ্যাঁ, তো এটা হবে আপনার কামিজটা, অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। আর এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা এখন দেখিয়ে দিচ্ছি। এটা হাতার কাপড়টা দেখেন, এটা হচ্ছে আপনার হাতা অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এটা হচ্ছে আপনার ওনাটা। কি যে সুন্দর, যত দেখবেন ততই ভালো লাগবে। যারা এখনও শেয়ার করেন নাই ভিডিওটি অবশ্যই আপনার হোয়াটসঅ্যাপ এই মতো শেয়ার করে দিবেন। এত সুন্দর কালেকশন আপনাদের চ্যানেলের মধ্যে শেয়ার করে দিবেন। চমৎকার কালেকশন আজকে আপনাদেরকে দেখিয়েছি। তো এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, দেখেন কতটা নাইসলি ডিজাইনটা করা। এটা হবে কামিজের নিচে থাকবে অ্যান্ড এটা হচ্ছে কামিজের নেকে থাকবে। আর এটার কন্ট্রাস্টটা বেবি পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর একটি কন্ট্রাস্টে এসেছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই দারুণ অনন্য সুন্দর এই কালেকশনগুলি মাত্র 850 টাকাতেই কিন্তু আপনার হয়ে যাবে। এগুলো মিস করা মানে একদমই হচ্ছে কম বাজেটে ভালো কিছু মিস করা। 100% পিওর কটনের এই ড্রেসগুলি পরতে যেমন কমফোর্টেবল তেমনই হচ্ছে লং টাইম ধরে ইউজ করা যায়। সো যারা অর্ডার করবেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, মনে রাখবেন আমাদের প্রত্যেকটি নাম্বার একদমই অ্যাক্টিভ নাম্বার। আর সবসময় আমাদের অফিস আওয়ারে আপনার রিপ্লাইগুলি পাবেন। যেমন হচ্ছে আমাদের অনলাইনে যে অফিসটা আছে সেটা সকাল দুপুর 12টা থেকে রাত্রি হচ্ছে 9টা পর্যন্ত আমরা অফেন রাখি। ফ্রাইডেতে কিন্তু আমাদের ধানমন্ডি শোরুমটা বন্ধ থাকে, তবে হচ্ছে ফ্রাইডেতে আমাদের চাঁদনি চকের শোরুমটা অফেন থাকে। সো আপনারা যারা হচ্ছে শুক্রবারে আসবেন অবশ্য হচ্ছে ধানমন্ডিতে আসতে পাবেন না, আর শুক্রবার আসলে সবসময় চাঁদনি চকে চলে যাবেন। এবং মঙ্গলবারে আবার আমাদের চাঁদনি চকটা বন্ধ থাকে, কিন্তু আমাদের ধানমন্ডিটা খোলা থাকে। মানে সপ্তাহে 7 দিনে আপনি আমাদের থেকে ড্রেস নিতে পারবেন মোটামুটি। সো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।